2000 টাকা বাজেট ধরলে আপনি আজকে অরিজিনাল র‍্যাকেট পাচ্ছেন আমাদের কাছে।
হুম, ঠিক আছে,
বাচ্চাদের জন্য একটা কক ফ্রি। জাহিদ ভাই ব্লগ থেকে যারা আসবেন তার জন্য হেড মাস্ক, হ্যাঁ, গিরি ফ্রি, 6টা আইটেম ফ্রি পাচ্ছেন, 6টা আইটেম, ঠিক আছে?
6টা আইটেম শিওর।
শিওর ভাই, শিওর। সর্বনিম্ন ছিল 800 টাকা ভাই, দেখেন 800 টাকা প্যাকেজ, দেখেন 800 টাকার প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ 400 টাকার প্যাকেজ।
ওকে,
এটার মধ্যে 800 টাকা, এটার মধ্যে হেড নাম থাকবে, ইউনিক্স নাম থাকবে, বিভিন্ন ধরনের নাম থাকবে।
800 টাকা। ওকে, হুম,
মাত্র 800 না, আজকে ধামাকা দেবো 700 টাকা, 700 টাকা প্যাকেজ ভাই, 700 টাকা।
700। ওকে, হুম
কামরাঙ্গা বডি ভাই, বাংলাদেশের মধ্যে সব থেকে ক্লাস, titan 7 ফাইবার টেবার সব আছে।
হুম হুম,
খোদাই নিলে খোদাই, খোদাই ছাড়া নিলে খোদাই ছাড়া।
ওকে,
এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে মাত্র 1200 টাকা। এখন ধামাকা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
1000 টাকা।
এই র্যাকেটটা খুবই ভালো, এটা সম্পূর্ণ পাস যাই দেখেন, এই চাপ দেন ভাই, এই জায়গায় চাপ দেন, এত ব্র্যান্ড হবে, এত আরো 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 ভ্যান হবে, আরো ভ্যান হবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এত ব্যান্ড হইব? আচ্ছা, হুম, ঠিক আছে।
দেন
এই যে দেখতে পাচ্ছেন অনেক ব্যান্ড হবে কিন্তু। হ্যাঁ,
অনেক ভ্যান হবে। আর বিশেষ বিশেষ নতুন নতুন অফার 2025-এ, যে না কিনবেন সে মিস করবেন।
আচ্ছা,
আমি আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বলতেছি, যে না কিনবেন সে মিস করবেন।
হুম হুম,
মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200।
একটা ফাইবারের মধ্যে নতুন নতুন র্যাকেট আসছে, ওয়ান কালার সিলভার, দেখছেন,
আচ্ছা, হুম হুম, ফাইবারের নতুন। হ্যাঁ, হুম হুম
নতুন একদম আপডেট ভাই। যারা নেবেন তাদের মাত্র 1500 টাকা ভাই। মুন্না ভাই ভাই বিনোদন জন্য স্পার্ট, ঠিক আছে? আমার কাস্টমার হাসি ভাবে আসে, হাসি ভাবে দোকান থেকে যায়।
হুম,
এটা হচ্ছে প্লেট, অর্ধেক দামে দিচ্ছি, 3000 5000 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
এখন যারা নেবেন তাদের মাত্র 2500 টাকা, 2500 টাকা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ।
হুম, 2500।
মুন্না ভাইকে পাই না, মুন্না ভাইকে আসতে হয় ঘুরে ঘুরে। মুন্না ভাইয়ের জিনিস হচ্ছে অনেক স্পেশাল করে না ভাই, হ্যাঁ।
হুম, আচ্ছা,
জাস্ট আপনাদের জন্য আমরা এই আকর্ষণগুলি রাখছি আপনাদের জন্য। শীতের একটা 3টা মাস সবাই খেলেন, কাপড় বলেন, হাজবেন্ড ওয়াইফ বলেন, শীতে কাপাকাপি না করে রয়্যাল হাউস স্পোর্টসে চলে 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 আসুন।
ঠিক আছে। আচ্ছা, আজকে ভালো একটা অফার থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে।
ভালো অফার, স্পেশাল অফার ভাই।
আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য badminton র‍্যাকেটের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আজকে তো হট কালেকশন, মানে 2025-এ যেহেতু আমাদের কিন্তু যারা স্কুলে পড়ে প্রাইমারিতে, তাদের কিন্তু আজকে এক্সাম শেষ, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এক্সাম শেষ, পরীক্ষা শেষ, আমাদের কিন্তু প্রচন্ড চাপ থাকে ভাই। আমরা সকাল সকাল ভিডিও দিই, আর রাত্রে 12টা 1টা 2টার পরে ভিডিও দিই।
হুম,
তো আমাদের কথা হচ্ছে যাদের আজকে এক্সাম শেষ, সবাই বাবা মা নিয়ে চলে চলে আসুন আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম
এখানে কিন্তু আপনার বাচ্চাদের জন্য আজকে আকর্ষণীয় অফার হচ্ছে, প্রত্যেকটা আইটেম কিন্তু ফ্রি।
হুম,
আমাদের কিন্তু লোগো কিন্তু আসছে, চলে আসছে, র্যাকেটের লোগো যে আছে লোগো চলে আসছে, র্যাকেটের সমস্ত তার, গ্রিপ, সমস্ত আইটেম ফ্রি।
চলে আসছে। হুম হুম,
আর বিশেষ করে একটা আকর্ষণ হচ্ছে মুন্না ভাই বাংলাদেশের মধ্যে ফার্স্ট দিচ্ছে।
আচ্ছা
আমার মাথায় যে মাস্ক গুলি আছে, হেড মাস্ক, এটা কিন্তু একটা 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 কইরা ফ্রি।
আচ্ছা, শিওর।
শিওর ভাই, শিওর মাস্ক। এটা এভাবেও পড়তে পারবেন আপনারা যারা আছেন, এভাবেও পড়তে পারবেন।
আচ্ছা
আবার জাস্ট এভাবে এভাবে, হ্যাঁ শীতের নতুন হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে একদম শীতের নতুন অফার। হ্যাঁ,
আবার এভাবে কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জাস্ট ইউনিক ভাই, ইউনিক, ঠিক আছে?
এটা মানে 2 in 1।
তো আমার কথা 2 in 1, মানে যেভাবে মন চায় এভাবে পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আমার কথা হচ্ছে এটা হচ্ছে, এটা আপনার সমস্ত আইটেমটা ফ্রি থাকবে।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। হুম
আমরা র‍্যাকেট দেখাবো, আপনাদের কথা বাড়াবো না, জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
এটা বাংলাদেশের মধ্যে একটা বৃহত্তম দোকান, আর বাংলাদেশের ৬০ জেলা থেকে মানুষ আসে।
আচ্ছা।
যেহেতু একটা শীতের মৌসুম চলতেছে, একটা আকর্ষণ না দিলে মানুষের একটা বিনোদন হয় না।
হুম হুম।
আমরা হচ্ছে এখানে প্রফেশনাল র‍্যাকেট পাবেন। প্রফেশনাল জন্য আমাদের আলাদা সাবজেক্ট আছে, এখানে সব প্রফেশনাল।
আচ্ছা।
2000 টাকা বাজেট ধরে আপনি আজকে অরিজিনাল র‍্যাকেট পাচ্ছেন আমাদের কাছে। মানে মিড রেঞ্জের মধ্যে ভালো খেলতে চান তাদের জন্য বিশেষ বিশেষ করে আকর্ষণীয় র‍্যাকেট আছে আমাদের কাছে, খুব ভালো ভালো র‍্যাকেট।
হুম। আচ্ছা, ঠিক আছে। হুম।
বাচ্চাদের জন্য একটা করে কক ফ্রি, বাচ্চাদের জন্য একটা করে কক ফ্রি।
আচ্ছা, বাচ্চাদের জন্য।
যে আইটেম বাচ্চাদের র‍্যাকেট নেবেন একটা করে কক কিন্তু ফ্রি থাকবে মুন্না ভাইয়ের তরফ থেকে।
হুম হুম। ঠিক আছে।
জাহিদ ভাই ব্লগ থেকে যারা আসবেন তাদের জন্য হেড মার্কস, আর হচ্ছে যার যার যাবতীয় যার নেট আছে যে গ্রিপ, হ্যাঁ গ্রিপ ফ্রি।
হুম হুম হুম। ওকে।
তারপর হচ্ছে বিশেষ মানে সব কম দামি না ভাই, সব প্রফেশনাল তার, ঠিক আছে?
হুম হুম
যারা হাই প্রফেশনাল প্লেয়ার হিসেবে যারা ইনডোরে খেলেন আউটডোরে খেলেন, যারা এখন মাত্র খেলা শুরু করছেন, কোর্ট কাটতেছেন, তাদের জন্য।
হুম হুম হুম।
হ্যাঁ, তা আমাদের হচ্ছে এখানে প্রফেশনাল জন্য লিলিং এর বুস্ট, হ্যাঁ BS7, লিলিং এর 7, ওই সব কিন্তু অরিজিনাল তার ওখানে আছে। আর এখানে আছে চাইনিজ তার, BS7, you long এর স্টিং, সমস্ত কিছু আমাদের কাছে আছে।
ঠিক আছে। হুম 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 হুম। ঠিক আছে।
তো এখানে আবার যে ফাইসাল আছে আমাদের অনলাইনের জন্য, ওই কিন্তু সমস্ত অনলাইনের জন্য কিন্তু করে, ঠিক আছে?
হুম হুম হুম।
ফাইসালে জাস্ট 500 টাকা দিবেন, হোম ডেলিভারি, নো টেনশন ভাইয়া, হোম ডেলিভারি করবেন।
ঠিক আছে,
যেহেতু আমাদের এক্সাম শেষ, যাদের এক্সাম শেষ স্টুডেন্ট যারা আছেন ছাত্রদের জন্য বিশেষ আকর্ষণীয় উপহার থাকবে।
ঠিক আছে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান, হ্যাঁ গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনাগর মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে। আওয়ামী লীগের যে পার্টি অফিসটা ছিল তার উল্টা পাশে গলিতে, বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিস ছিল তার উল্টা পাশে গলিতে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, গুলিস্তান 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, রমনাগর মার্কেট।
আচ্ছা, ঠিক আছে।
সবাই মনে করবেন পেট্রোল পাম্পের সাথে। বারবার বলে দিলাম কেন, অনেক আছে চিনে না, মুন্না ভাইকে পাই না, মুন্না ভাইয়ের কাছে আসতে হয় ঘুরে ঘুরে। মুন্না ভাইয়ের জিনিস হচ্ছে অনেক স্পেশাল, অনেক স্পেশাল, এভাবে কেউ বিক্রি করে না ভাই।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট আপনাদের জন্য আমরা এই আকর্ষণগুলি রাখছি আপনাদের জন্য।
আচ্ছা,
শীতের একটা তিনটা মাস সবাই খেলেন, কাপড় বলেন, হাজবেন্ড ওয়াইফ বলেন, শীতে কাপাকাপি না করে রয়্যাল হাউস স্পোর্টসে চলে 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 আসুন।
ঠিক আছে। আচ্ছা, আজকে ভালো একটা অফার থাকবে। হ্যাঁ, ঠিক আছে।
ভালো অফার, স্পেশাল অফার ভাই, এটা বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমি দিচ্ছি।
হুম হুম।
জাস্ট এটা হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই, আমরা শুধু সেল করি না, পাইকারি দামে খুচরা বিক্রি করি। তারপর আপনার যদি দেওয়ার দরকার আমরা দিয়ে দিই। এই দেখেন সর্বনিম্ন র‍্যাকেট আমি দেখি আপনাদের আজকে।
ঠিক আছে। আচ্ছা।
এই র‍্যাকেটটা খুবই ভালো, এটা সম্পূর্ণ পাস যাই দেখেন, এই চাপ দেন ভাই, এই জায়গায় চাপ দেন, দেন না, জোরে চাপ দেন ভাই, না না ভাঙবেন, দেন না ভাই, এত ব্র্যান্ড হবে, এত আরো ভাই, আরো আরো ভ্যান হবে, আরো ভ্যান হবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, আর ভেঙে যাবে তো ভাই। আচ্ছা, এত ব্যান্ড হইব? আচ্ছা। হুম। ঠিক আছে।
দেন
এই যে দেখতে পাচ্ছেন অনেক ব্যান্ড হবে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, স্প্রিংও করবে।
অনেক ভ্যান হবে, ঠিক আছে, অনেক এগুলি মাত্র 1500 টাকা না, আজকের জন্য বিশেষ উপহার হচ্ছে। আর বিশেষ বিশেষ নতুন নতুন অফার 2025-এ, যেহেতু বিজয় মাস, যেহেতু বিজয় মাস, ঠিক আছে, একদম ধামাকা অফার দিয়ে দিব আজকে।
হুম হুম।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যে না কিনবেন সে মিস করবেন। আমি আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বলতেছি, যে না কিনবেন সে মিস করবেন।
আচ্ছা। হুম হুম।
মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200।
সর্বনিম্ন ছিল 800 টাকা ভাই। দেখেন 800 টাকার প্যাকেজ, দেখেন 800 টাকার প্যাকেজ,
হুম।
ওকে,
সম্পূর্ণ প্যাকেজ 400 টাকা প্যাকেজ, এটার মধ্যে 800 টাকা।
800 টাকা।
এটার মধ্যে হেড নাম থাকবে, ইউনিক্স নাম থাকবে, বিভিন্ন ধরনের নাম থাকবে।
ওকে,
মাত্র 800 না, ধামাকা দেবে 700 টাকা, 700 টাকা প্যাকেজ ভাই, 700 টাকা, ঠিক আছে।
700। ওকে,
এই যে বাচ্চাদের আইটেম, একটা কক কিন্তু ফ্রি পাবেন সবাই, হ্যাঁ সবাই একটা কক ফ্রি পাবেন।
হুম হুম আচ্ছা, বাচ্চারা কিন্তু আজকে র‍্যাকেট নিলে কর্ক পাবেন।
তারপর এখানে হচ্ছে প্রফেশনাল র‍্যাকেট, সব প্রফেশনাল র‍্যাকেট।
ঠিক আছে,
যেটা 2000 টাকা বাজেট ধরবেন, সর্বোচ্চ আছে 50,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আজকে আমরা মিড বাজেট থেকে শুরু করি ভাই।
আমরা মিড বাজেট থেকে শুরু করবো, যেহেতু স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য ভিডিও, ঠিক আছে।
ওকে, হুম
800 কামরাঙ্গা বডি ভাই, বাংলাদেশের মধ্যে সব থেকে ক্লাস, ঠিক আছে।
হুম আচ্ছা,
কামরাঙ্গা titan 7 সব আছে, titan 7 ফাইবার টেবার সব আছে।
হুম হুম
খোদাই নিলে খোদাই, খোদাই ছাড়া নিলে খোদাই ছাড়া।
ওকে,
এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে মাত্র 1200 টাকা। এখন ধামাকা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা, গত ভিডিওতে কিন্তু 1200 ছিল।
1200 ছিল, 1000 টাকা ভাই।
হুম, ঠিক আছে।
যেহেতু আমরা মাত্র শুরু, খেলা মাত্র শুরু, খেলা মাত্র শুরু, পিকচার আবি বাকি হে, অনেক র‍্যাকেট হে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
র‍্যাকেটে কোনো অতুলনীয় কিছু নাই, অনেক র‍্যাকেট ভাই, ঘাবড়ানোর কিছু নাই, আমাদের কাছে প্রচুর র‍্যাকেট, ঠিক আছে।
হুম
তা হচ্ছে এগুলো হচ্ছে নতুন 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 আসছে, লিলিং আর হচ্ছে আপনার হলো head, pencil body, pencil body নতুন, হ্যাঁ।
হুম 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 okay, pencil body. হ্যাঁ,
আর মুন্না ভাই প্রত্যেকদিন মাল নেয় নিউ নিউ আপডেট, ঠিক আছে।
হুম,
মুন্না ভাই সব নিউ নিউ আপডেট পাবেন। এই যারা নেবেন তাদের মাত্র 800 টাকা ছিল, মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই।
1500। ওকে,
অনেক কালেকশন আছে, অনেক আছে, টপ দেখা যাচ্ছে যে মুন্না ভাই রোজ মাল কিনতেছে, আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর সেল, ঠিক আছে ভাই।
হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে head company, head company full jointless, full jointless head কোম্পানির মধ্যে নিবেন, যারা নিবেন তাদের ধরুন মাত্র 1500 টাকা, 1500 টাকা।
okay, হুম, 1500।
স্কালো ভাই, স্কালো, দেখেন এটা হচ্ছে স্কালো, স্কালোর মধ্যে যারা নিতে চাচ্ছে, আমরা কথা বাড়াবো না, জাস্ট প্রত্যেকটা আইটেমই ফ্রি, লোগো লাগানো ফ্রি, গ্রিপ লাগানো ফ্রি, তার লাগানো ফ্রি, সাথে কিন্তু বিটও পাচ্ছেন।
ওকে, হুম হুম
এতগুলি আইটেম, 5-6টা আইটেম বাংলাদেশের মধ্যে কোনো দোকানদার আপনাদের দিবে না, ঠিক আছে।
আচ্ছা, বিটও ফ্রি থাকবে। হুম হুম
তো যারা নিবেন তাদের জন্য মাত্র 1400 টাকা, 1400 টাকা সম্পূর্ণ কার্বন হয়েছে, দেখছেন, কার্বন, ফুল কার্বন বডি।
1400। হুম, ওকে,
আর প্রত্যেক র্যাকেটে আপনি অ্যানালগের মধ্যে 30 টানতে পারবেন। যাই আপনি ওখানে দেখান একটু, আমাদের মেশিন, ডিজিটাল মেশিন কিন্তু বাইরে দিয়ে রাখছি, অ্যানালগ মেশিনও আছে, ডিজিটাল মেশিন কিন্তু আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা, অ্যানালগ মেশিন আছে। আচ্ছা,
ঘাবড়ানো কিছু নাই, টেনশন নেওয়ার কিচ্ছুই নাই, জাস্ট চিল ভাই, খেলবেন আর চিল।
হুম হুম ওকে, আরে ডান্স করতেছে।
এ দেন সম্পূর্ণ কার্বন, দেখছেন, ফুল কার্বন, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 নিতে পারবে।
নাগিন ডান্স 30 থেকে 36 LBS, 60 গ্রাম ভাই, 60 গ্রাম। আমার কাছে 50 গ্রাম আছে র্যাকেট, 50 গ্রাম থেকে শুরু করে 70-82 গ্রাম পর্যন্ত আছে, মাত্র 1400 টাকা।
ঠিক আছে, ওকে। হুম
এই সব কামরাঙ্গা, এদের একটা ফাইবারের মধ্যে নতুন নতুন র্যাকেট আসছে, ওয়ান কালার সিলভার, দেখছেন,
আচ্ছা, হুম হুম ফাইবারের নতুন। হ্যাঁ, ওকে,
নতুন একদম আপডেট ভাই। 28 থেকে 30 টেনশন দিতে পারবে, 28 থেকে 30 যারা নেবেন তাদের মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
হুম হুম 1500 ফাইবার।
এদের বিজি 7 তার, you long, max বল, সমস্ত তার ফ্রি, চাইনিজ, টাং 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 গিটার মতো আওয়াজ হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
মুন্না ভাই কিন্তু খেলে এটা দিয়া, ঠিক আছে।
আচ্ছা, আপনি এটা দিয়ে খেলেন।
ঢাকা কোম্পানি মুস্তি মুস্তি বাইরে পড়ছি, এটা দিয়ে ভাই কিন্তু খেলি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম সেই সাউন্ড।
দেখেন, দেখছেন কি আওয়াজ?
হ্যাঁ,
এটা হচ্ছে নাগিন ব্যাট, নাগিন ব্যাট হচ্ছে ভিএস কোম্পানি, নাগিন হচ্ছে ভিএস কোম্পানি। নাগিনের দুইটা জিনিস আছে, দুইটা অ্যানালগ আছে, দেখছেন, দুইটা অ্যানালগ মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই, 2500।
হুম, ঠিক আছে, ডিজাইন দুটো হবে। 2500। ওকে,
এটা হচ্ছে আরএসএল, অরিজিনাল আরএসএল কোম্পানির, ঠিক আছে, অরিজিনাল আরএসএল, অরিজিনাল মিনিয়াম, ঠিক আছে।
হুম হুম
যারা নেবেন তাদের 1800 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1800 টাকা ভাই।
1800।
তারপর দেখেন শিশিন্দি ভাই, শিশিন্দি, যারা শিশিন্দির জন্য পাগল, শিশির জন্য পাগল, তাদেরকে ধরবো মাত্র 1500 টাকা প্যাকেজ।
ফিশিং ডে। হুম হুম ওকে, 1500।
আর অরিজিনাল কিন্তু বারকোড দেওয়া ভাই, আমি বলে দিই আপনাদের সম্পূর্ণ বারকোড দেওয়া আছে প্রত্যেক র্যাকেট।
হুম ওকে।
এখন কিন্তু র্যাকেট কিন্তু 4U আর 5 U racket চলে আমাদের।
হুম
এটি হচ্ছে 4U 5U racket, ঠিক আছে।
হুম
তারপর চলে আসি আমরা হচ্ছে লিলিং এর মধ্যে ভাই ফাইবার, এটা হচ্ছে লিলিং এর ফাইবার, সম্পূর্ণ লিলিং এর ফাইবার, ঠিক আছে।
লিলিং এর ফাইবার। হুম
দেখেন 30 থেকে 36 LBS wait হচ্ছে 50 গ্রাম, মাত্র 50 গ্রাম, ঠিক আছে।
মাত্র। হুম
অনেক ভালো র্যাকেট, মাত্র 2500 টাকা না, মাত্র 1500 টাকা, সম্পূর্ণ প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500।
বা স্কালো বডি, স্কালো সম্পূর্ণ স্কালো বডি 1500 টাকা, 100 টাকা কম 1400, স্টুডেন্টদের জন্য, সবার জন্য।
হুম ওকে, 1500, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ভ্যানসন, এই যে ভ্যানসন, এই ভ্যানসন VSL fibre, VSL fibre যারা নেবেন তাদের কিন্তু মাত্র 1500 টাকা, সম্পূর্ণ প্যাকেজ 1500 টাকা।
হুম হুম বেনসন। হুম হুম 1500 টাকা ব্ল্যাকটা। হুম
তারপর দেখেন এটা পাওয়ার ভাই, পাওয়ার ফাইবার কোম্পানি পাওয়ার, এটা যারা নিতে চাচ্ছেন তারপর 2220 1500 টাকা।
হুম পাওয়ার
তারপর নাইকের মধ্যে আছে মাস্টার কপিটা 1500 টাকা, ঠিক আছে।
1500। হুম হুম
নাইক কোম্পানি সব 1500 টাকা। তারপরে নাইকের একটা আছে অরিজিনাল, হ্যাঁ এটা হচ্ছে নাইকের অরিজিনাল ফাইবার, মাত্র 60 গ্রাম, 3.5 4 5 বুঝি না, মাত্র 2500 টাকা এখন, ঠিক আছে।
1500। হুম হুম ওকে, 2500।
2500 টাকা, 2500 টাকা। তো এখন যদি কেউ র্যাকেট না কিনেন, এই ধামাকা অফার, এটা ধামাকা অফার, শীতের মাঝামাঝির মধ্যে আমরা আছি, ধামাকা অফার।
হুম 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 আচ্ছা।
যারা কোর্ট কাছে এখন খেলার ইচ্ছুক, দাম কমায় দিলাম, আইসে শুধু নিয়ে যান প্যাকেট ভরা ভরা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
এটা প্রচুর র্যাকেট, স্কালো ভাই, স্কালো, স্কালো র্যাকেট, পেন্সিল বডি, যারা নিবে তাদের মাত্র 1800 টাকা, সম্পূর্ণ 1800 টাকা প্যাকেজ, ঠিক আছে।
হুম হুম 1800। ওকে।
তারপরে যদি মাস্টার কপিটা, আমাদের কিন্তু অরিজিনাল আছে, 5 6 7 8 9 10 কোথায় আছে কোথায় ছাড়া, এটা মাস্টার কপি বিএসএফ স্পেশাল 10, যারা নেবেন তাদের 1800 টাকা, 1800 টাকা ভাই।
হুম আচ্ছা। হুম 1800।
হ্যাঁ, তারপর দেন স্কালো, স্কালো এটা হচ্ছে ইয়ং প্লাস, এটা হচ্ছে ইয়ং প্লাস 100 100 সেকেন্ড একটা ভার্সন, ঠিক আছে।
ওকে। স্কেলো। হুম হুম হুম
এরকম বারকোড প্রত্যেক র্যাকেটের মধ্যে বারকোড দিচ্ছেন, বারকোড দেওয়া আছে, মাত্র 1800 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বারকোড দেওয়া আছে। 1800 টাকা।
যারা স্কালো কালারিং বডি চাচ্ছেন, মেয়ে আছেন, কাপল আছেন, যারা খেলতে চাচ্ছেন খুবই ভালো, ছেলের জন্য ভালো বডি, স্কালো বডিগুলি খুবই হেভি, দেখছেন স্কালো বডি, স্কালো বডি অনেক মজবুত, অনেক ভালো হয়, যারা দিন তাদের 1500 টাকা, আর 100 টাকা কম ভাই 1400 টাকা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম মজবুত অনেক। ঠিক আছে। 1500, 1400 টাকা।
তারপরে স্কালো অনেক চলে, অনেক অনেক স্কালো ভাই, আমার কাছে কালেকশন শেষ, স্কালো হোয়াইট স্প্রিং, ঠিক আছে, যেটা চলতেছে সবসময় আমরা বিক্রি করতেছি, যারা নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা, 100 টাকা কম, 1400 টাকা, 1400 টাকা ভাই।
ভালো চলতেছে না? হুম হুম হ্যাঁ, 1400 টাকা।
হ্যাঁ, লিলিং এর X1, এই দেখেন লিলিং এর X1, ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন মাত্র আগে ছিল 2500, 2000 টাকা, 500 টাকা কম, 2000 টাকা ভাই, মেয়েদের জন্য শুধু জাস্ট মুন্না ভাইয়ের কাছে সব কালেকশনে আছে, ঠিক আছে, শুধু মেয়েদের জন্য, শুধু স্টার উইশ কিনছেন না 5500 টাকা দিয়ে ভাই, যেগুলি বক্সের মাল এখন যারা বিক্রি করতেছে প্রচুর দাম দিয়ে বিক্রি করে, কেনার দরকার নাই, আপনি আমার কাছে কাভার পাবেন, সম্পূর্ণ কাভার, কাপড় কাভার, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা, অনেক ভালো, খেললে অনেক আরাম পাবেন, ঠিক আছে।
হুম X1। হুম 2000 টাকা। ভালোটা তো না? হুম হুম আচ্ছা, স্পেশালি মেয়েদের জন্য। হ্যাঁ। হুম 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 আচ্ছা, 1500। ঠিক আছে।
তারপর স্কালো আরেকটা আছে কালারিং বডি ভাই, এটা মেয়ে ছেলে বুঝি না, সবাই খেলতে পারবে, স্কালো বডি খুবই ভালো হয়, ঠিক আছে।
হুম হুম সবাই খেলতে পারবে। ওকে।
যারা নিবেন তাদের জন্য রাখবো মাত্র 1800 টাকা, 250 টাকা কম, 1700 টাকা, 1700 টাকা প্যাকেজ ভাই।
1800, 1700।
এই মাস্টার কপি ভাই, এটা সবাই চিনি, এখন আমরা সবাই খাওয়াই দিচ্ছি, সবারই বলে বলে খাওয়াই দিচ্ছি, এখন খাওয়ানো কিছু নাই, সরাসরি দোকানে আসুন।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার হলো 5 6 7 8 9 10, হ্যাঁ, সম্পূর্ণ বিএসএল মাস্টার ওয়ান কপি যেটা বলি আমরা।
ওকে, ভিএসএফ। হুম হুম।
আর বডি অনেক ভালো, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 2000 টাকা ভাই। আর যারা খোদাই নেবেন তার জন্য 2200 টাকা, যারা খোদাই নেবেন তার জন্য 2200, ঠিক আছে, যারা খোদাই নেবেন 2200 টাকা, 2200 ভাই।
2000 টাকা। আচ্ছা। হুম
এটা হলো V8 Hunter 100, এটাও কিন্তু খোদাই ভাই, হ্যাঁ, এটাও কিন্তু খোদাই করা অরিজিনাল র্যাকেট, 30 টান খাবে, 30, মাত্র 2500 3000 টাকা, মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা, 2200, হ্যাঁ, 2200 টাকা।
হুম। ওকে। হুম। 2200 টাকা। ওকে।
তারপর দেখেন যে আরেকটা র্যাকেট আছে আপনার এখানে, এখানে স্কেলা বডি আছে, এই যে স্কেলা আরেকটা বডি, স্কেলার বডিও খুবই ভালো, খুবই ভালো।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 2000 টাকা, মাত্র 1400 টাকা ভাই, 1400।
1400 টাকা।
আজকে অর্ধেক দামে রেখে দিচ্ছি আপনার, অর্ধেক দামে, হ্যাঁ।
হুম হুম।
এটা হচ্ছে ইয়ং প্লাস বডি, আপনি 30 টান দেবেন, 30 মানে মেশিন, আমাদের চোখের সামনে মেশিন, ঠিক আছে, 30 টান দেবেন মাত্র 1800 টাকা।
কিছু হবে না। হুম। 1800 টাকা।
মানে এটা হচ্ছে, এ দেখেন, এটা হচ্ছে নতুন একটা আপডেট, 6টা কালার আছে, 6টা কালার, সম্পূর্ণ গ্লেজিং, হ্যাঁ, 100 প্লাসের 2200 2500 বিক্রি করছে, জানেন তাদের 1700 টাকা, 1700 টাকা।
হুম। আচ্ছা। হুম। ওকে। হুম। 1700।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের সাথে কিন্তু আপনার ফ্রি ফ্রি পাচ্ছেন। এটাও কিন্তু স্কালো, এটাও কিন্তু স্কালো বডি কোনো কপি হয় না, সম্পূর্ণ অরিজিনাল ভাই, হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল।
স্কেলো না? হুম হুম হুম।
বলছি 2200 2500 যা দিবেন তাদের 1700 টাকা, 1700 টাকা।
1700।
তো এরকম হচ্ছে প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। এই যে হান্টার 100, ঠিক আছে, হান্টার 100 রেডিয়াম, সারাদিন খেললাম, বাসার মধ্যে রাখলাম, ডিম লাইটের মতো লাইট জ্বলবে, ঠিক আছে, হান্টার 100 1700 টাকা ভাই, 1700 টাকা, 1700 টাকা।
হুম হুম। রেডিয়ামটা না? হুম। ওকে। 1700। আচ্ছা।
এরকম আমার শুধু নেট না, এখানে নেট আছে, অরিজিনাল ফেদার আছে, নেভিস 10, পাওয়ার, G10 এর অরিজিনাল, মাস্টার কপি সব আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
এই দেখেন, এগুলো হচ্ছে কিছু প্রফেশনাল মধ্যে আমরা চলে যাই, এটা হচ্ছে সব প্রফেশনাল র্যাকেট ভাই, বিএসএল বলেন, বার্সি বলেন, সম্পূর্ণ প্রফেশনাল র্যাকেট।
হুম হুম।
দেখেন আপনার প্রফেশনাল র্যাকেট দেখাই, প্রফেশনাল ভাবে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ও শিং ফাঁক খুলে ফেলবো সব, গরম লাগতেছে ভাই অনেক, ঠিক আছে।
<laughs> আচ্ছা। হুম
মুন্না ভাই ভাই বিনোদন স্পার্ট, ঠিক আছে। আমার কাস্টমার হাসি ভাবে আসে, হাসি ভাবে দোকান থেকে যায়।
হুম। ওকে।
আমার কথা হচ্ছে এটা ফ্যামিলি দোকান, রয়্যাল হাউস স্পোর্টস।
হুম
যারা আসবেন গুলিস্তান, ঢাকা গুলিস্তান রমনাভবন মার্কেট নিচে, আমাদের পার্টি অফিসের উল্টা পাশে, ভালোভাবে বলে দেই, রমনাভবন মার্কেট নিচে 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
হুম
ওকে ভাই, ঠিক আছে।
হুম।
এই দেখেন, এটা হচ্ছে প্লেট, যারা নিতে প্রফেশনাল, আজকে অর্ধেক দামে দিচ্ছি, 3000 5000 টাকা বিক্রি করতেছি, এখন যারা দেবে তাদের মাত্র 2500 টাকা, 2500 টাকা, সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ 2500 টাকা ভাইয়া, 2500 টাকা।
ব্লেড না? আচ্ছা। হুম। 2500। আচ্ছা, প্রফেশনাল র্যাকেট 2500। হুম।
তারপর দেখেন যে আরো র্যাকেট আছে, ঠিক আছে, এই যে এগুলি কিন্তু আসছে, ঠিক আছে, 47।
আচ্ছা। হুম
তারপর হচ্ছে ভিএসএল, এই দেখেন ভিএসএল একটা মাল, এটা কিন্তু খুবই ভালো, দেখছেন, স্পেশাল, একদম বেস্ট র্যাকেট।
হুম। ওকে। আচ্ছা, একদম বেস্ট র্যাকেট। হ্যাঁ। হুম হুম।
দাম ছিল হচ্ছে আপনার হলো 16 17 18, যা দেবেন তাতে কিন্তু মাত্র 15,500, আরো 100 টাকা, আরো 1000 টাকা কম, 14,500, 14,500।
15,500। 14,500। আচ্ছা।
তারপর এটা এই যে একটা র্যাকেট আছে, এটা অনেক ভালো র্যাকেট, বিএসএফ 47, বিএসএফ 47 যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো 7 থেকে 8 হাজার টাকা বিক্রি করছে 6500, 6500 টাকা, হ্যাঁ 6500।
হুম হুম। 47, 6500। ওকে। হুম হুম হুম
এটি আমাদের আছে, আমাদের কিছু নাই, প্রচুর পরিমাণ আছে। তারপরে আরেকটা আছে হচ্ছে এগুলি দেখেন, এই যে আরেকটা র্যাকেট আছে দেখেন, এটা হচ্ছে বার্সি কোম্পানি, নতুন কালকে মাল ঢুকছে বার্সির ভাই।
হুম হুম ওকে। হুম হুম
বিএসএর মাল আছে, আকর্ষণীয় উপর কিন্তু আছে, কিন্তু হাইলাইট থাকবে, ফোকাসে থাকবে।
হুম আচ্ছা, ভার্সি।
এটা হচ্ছে বার্সি, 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 এগুলি টেনশন দেবেন অনেক। এটা একটু অরিজিনাল, একটু বুঝে বাংলা খাবার না ভাই, দেখে নেবেন, বাংলা খাবার ভিতরে কিন্তু এরকম থাকে না, অরিজিনাল চাইনিজ খাবার।
হুম হুম আচ্ছা। হুম হুম ওকে, চাইনিজ
যারা নেবেন তাদের ধরুন মাত্র 3000, 3500, 4000, 5000 টাকা, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500।
এই যে অরিজিনাল খাবার নিয়ে আপনি 2500 টাকাতে পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হুম
এরকম হচ্ছে প্রফেশনাল প্রফেশনাল র্যাকেট আছে, ঠিক আছে। তারপর দেখেন যে গোশেনের ফাইবার অরিজিনালটা, গিট্টু বডি, যারা নেবেন তাদের মাত্র 2000 টাকা, 2000, 2000 ভাই।
হুম আচ্ছা, 2000 টাকা।
রাইসা, আমার ভাতিজির নাম রাইসা, ঠিক আছে, রাইসা, রাইসা।
হুম আচ্ছা, রাইসা। হুম
এটা যারা নেবেন তাদের মাত্র 2000, 2200, 2500 বিক্রি করছি, মাত্র 800, 800 টাকা ভাই, 800 টাকা।
হুম ওকে।
হ্যাঁ, তারপর চলে যায় কিছু প্রফেশনাল র্যাকেটের মধ্যে, দেখেন প্রফেশনাল র্যাকেট, এটা হচ্ছে ভিএস এর, ভিএস এর নতুন নতুন কালেকশন আসছে আমাদের কাছে।
হুম হুম ভিএসএন না?
হ্যাঁ, ভিএস এর সম্পূর্ণ ভিএস এর কালেকশন, ভিএস এর 10 স্পেশাল অরিজিনালটা, সাইডে কিন্তু খোদাই, মাত্র 250, 2800 টাকা, ঠিক আছে।
হুম হুম কি কি নাম এগুলো? আচ্ছা, অরিজিনালটা 2800।
তারপর 11 প্রো ম্যাক্স ভিএস এর, আর প্রতিটা র্যাকেটের সাথে ভিএস এর র্যাকেটের সাথে কাভার কিন্তু আসছে জাহিদ ভাই, এটা কিন্তু ফোকাস থাকবে সবার আগে।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল মাল, নতুন একটা আপডেট, কালকে রাত্রে মাল নামছে ভাই, আমি 5.5 লক্ষ টাকার মাল কিনছি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা। হুম
যদি কপি হয় 5 লক্ষ টাকা না, আজকে 10 লক্ষ টাকা পুরস্কার দিব, শিওর বা শিওর, ঠিক আছে।
শিওর? ওকে।
আমার কথা হচ্ছে ভাই, এটা সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক র্যাকেট, অরিজিনাল বাইরে বিএস এর মালগুলি খুবই হেভি, 11 প্রো ম্যাক্স যারা নেবেন তাদের মাত্র 3000 টাকা, কাভার সহ 6টা আইটেম ফ্রি পাচ্ছেন, 6টা আইটেম, ঠিক আছে।
হুম হুম 3000 টাকা, 6টা আইটেম। হুম হুম হুম
এটা হচ্ছে ভিএস এর ব্লেড 7200, মানে 7200 মডেল।
ওকে।
ভাই ডিজাইনটা দেখেন,
হুম হুম ওকে।
আপনি জিটে মেশিন 30 টান দিবেন, 30, 30, ঠিক আছে।
হুম হুম
যারা নেবেন মাত্র 3000 টাকা, 3000, সমস্ত এখানে 3000 টাকা।
3000 টাকা।
ইকো বা ইকো ফলোয়ার, হ্যাঁ 2800 টাকা, ঠিক আছে, 2800, 2800 টাকা ফলোয়ার।
ইকো ফ্লোরা 2800 টাকায় ফ্লোরা। হ্যাঁ। হুম
তারপর হচ্ছে VS max 11 max, 11 max pro দেখছেন, এটা হচ্ছে 11 ম্যাক্স হোয়াইটটা, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 3000 টাকা, কাভার সহ, কাভার সহ ভাই নতুন আপডেট ভিএস এর, সে দারুণ একটা ভাই, সম্পূর্ণ অরিজিনাল বডি বা ইচ্ছা মতো টান দিবেন, কিছু হবে না, ঠিক আছে, মাত্র 3000 টাকা।
হুম হুম আচ্ছা, 3000 টাকা। হুম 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 কিছু হবে না। 3000 টাকা।
তারপর হচ্ছে ভিএস এর সুপার লাইট, সুপার লাইট 100, হ্যাঁ ভাই, যারা নেবেন ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, মাত্র 3000 টাকা, ঠিক আছে, মাত্র 3000 টাকা।
সুপার লাইট। হ্যাঁ। ওকে। হুম 3000।
এটা হচ্ছে টাইটান 10 স্পেশাল, যারা নেবেন তাদেরকে ধরবো 2800 টাকা। এরকম প্রচুর জায়গা আমাদের এখানে আছে, প্রচুর ভাই, প্রচুর।
2800। হুম হুম ওকে।
এরকম প্লে বয় 2200 টাকা। তারপরে হান্টার 100 অরিজিনাল ভাই, কাভার সহ যদি নেন 3000, কাভার ছাড়া নিলে 2600 টাকা, 2600 টাকা।
2200। হুম হুম 2600। এটা হান্টার 100 না?
তারপর হচ্ছে এরকম ব্লেড, এরকম ব্লেড 7100, এটা হচ্ছে 7100 মডেল ভাই।
হুম
এগুলি ভাই সে হ্যাঁ সে র‍্যাকেট ভাই, দেখছেন আপনি র‍্যাকেটটা?
হুম হুম হুম
এটা ইচ্ছা মতো টাইট দিবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
মাত্র 3000 টাকা কাভার সহ। এই দেখেন লিলিং এর যে প্লেয়ারেশন চান, তারা যারা প্লেয়ারেশন খেতে চান সর্বনিম্ন 5, সর্বনিম্ন 5, সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 5।
লিলিং এর X1 ভাই, লিলিং এর X1 অরিজিনালটা মিড রেঞ্জের মার্কেট হাতে আছে 15,000।
হুম হুম এটা কি অরিজিনালটা? হুম হুম
এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, যারা নেবেন তাদের মাত্র 3000 টাকা। আর এটা মার্শাল কপি আমরা দেখাইছি 2000 টাকা, ঠিক আছে।
3000 টাকা। হুম আচ্ছা।
যারা লিলিং এর মধ্যে মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল খুঁজছেন, অরিজিনাল খোদাই করা, হ্যাঁ হারবার টেক 80, হারবার টেক 90, হ্যাঁ 78, 75, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
তারপর টেকটনিক 7, টেকটনিক 9, যারা নিতে চাচ্ছে মাত্র 2500 টাকা আজকে ভাই, ধামাকা আবার 2500 টাকা।
হুম 2500। ওকে।
ম্যাক্স বল, হ্যাঁ black colour and ash colour original, যারা নেবেন তাদের জন্য 3000 টাকা দিলে।
আচ্ছা।
ম্যাক্স বোল্টের সব মডেল নাম্বার আমাদের কাছে চলে, সব মডেল আমাদের কাছে আছে।
হুম হুম
ম্যাক্স বোল্টের সর্বনিম্ন হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে 3000 টাকা।
ওকে।
এটা ম্যাক্স বোল্টের ওভেন টেক 60 6500 টাকা, যারা নেবেন তাদের মাত্র 3500 টাকা।
ওভেনটেক। ওকে। হুম
100 বোল্ট ম্যাক্স, হ্যাঁ 100 বোল্ট ম্যাক্স সম্পূর্ণ বারকোড দেওয়া আছে, ফুল বারকোড, কিন্তু কপি হয় না ভাই, কপি হয় না।
হুম হুম আচ্ছা, 3000।
যারা নেবেন তাদের মাত্র 3000 টাকা, ঠিক আছে। তারপরে এই যে ম্যাক্স বোল্টের ফাইবার, ম্যাক্স বোল্টের ফাইবার নেয়ানোর 90, ঠিক আছে, 19 মডেল, যারা নেবেন তাদের মাত্র 3500 টাকা, 3500 টাকা।
হুম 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 90, হ্যাঁ, 3500 টাকা।
হ্যাঁ, তারপর ম্যাক্স বোল্ট, এই দেখেন ম্যাক্স বোল্ট বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ক্যালন 2 আর কি, ক্যালন 2 বাংলাদেশ চ্যাম্পিয়ন মাত্র 6500 টাকা, 6500, এটা 6500 ম্যাক্স বোল্ট ভাই 6500।
হুম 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 6500। ওকে। হুম ওকে।
হ্যাঁ সুপার 10, সুপার 10 ভাই, সুপার 10 4500 টাকা, সব বারকোড দেওয়া আছে।
হুম
হ্যাঁ এরকম ম্যাক্স বোল্টের বারকোড শেষ নাই, সর্বনিম্ন 3 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
তারপর চলে যাবে আমার ভিএস এর মধ্যে, আবার দেখেন ভিএস এর কিন্তু আপডেট প্রচুর মাল ঢুকছে আমাদের, কাবার সবাই অনেক সুন্দর সুন্দর মাল।
হুম আচ্ছা।
এটা ভাই 7030 300 মডেল ব্লেড ভাই 3000 টাকা, তারপর 3000 টাকা।
হুম আচ্ছা, 3000।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিএস এর dragon, V dragon, CV dragon যেটা মাত্র হচ্ছে কাবার 3000 টাকা, 3000 টাকা।
হুম হুম 3000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে ইকো বা ইকো ভিএস এর ইকো, এগুলো কিন্তু হাইলাইট থাকবে।
হুম ওকে। হুম হুম
ভিএস এর মালগুলো অনেক চলে, অনেক, এগুলি বডি জ্যাম বললাম না, অরিজিনাল 2000 টাকা বাজেট ধরলে আপনি অরিজিনাল পাচ্ছেন আমাদের কাছে।
ঠিক আছে।
তো এখানে প্রচুর র‍্যাকেট আছে, র‍্যাকেটের শেষ নাই।
হুম হুম ওকে।
এখন ভি ড্রাগন ভিএস এর সমস্ত কালেকশন, ভিএস এর অল কালেকশন আমাদের কাছে আছে, অরিজিনাল আছে, অরিজিনাল ছাড়াও আছে আমাদের কাছে।
হুম হুম
দেখে সব ভিএস এর কালেকশন।
ঠিক আছে।
এই দেখেন কাওয়াসাকি, মিজানু, সমস্ত র‍্যাকেট পাচ্ছে মাত্র 3000 টাকা অরিজিনাল।
হুম হুম 3000 টাকা।
অ্যাশুয়ে 3.5 থেকে 4000 টাকা, এখন পাচ্ছে মাত্র 2500 টাকা, 2500 ভাই।
হুম 2500 টাকা অ্যাশওয়ে।
এই যে অরিজিনালটা টাইটান 5 6 7 8 9 10, হ্যাঁ 5 6 7 8 9 10 অরিজিনালটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র সেই সমস্ত বারকোড দেওয়া, ফুল বারকোড দেওয়া এবং সাইডে খোদাই দেওয়া।
হুম ঠিক আছে, একদম অরিজিনালটা। হুম ওকে, ঠিক আছে, খোদাই করা আছে।
যারা খোদাই করা 5 6 7 8 9 যারা নেবেন তাদের মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা, 2200 টাকা।
হুম 2200 টাকা।
সাথে কিন্তু আমার হেড মাস্ক ফ্রি, আর 5টা যা লাগবে লোগো চলে, লোগো আসছে, লোগো কিন্তু ফ্রি, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
তারপরে ভিএস এর মধ্যে সবচেয়ে কম দামি ইতিহাসের পাতার মধ্যে লেখা 1600 টাকা, বারকোড 1600 টাকা ভিএস এর র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা, 1600 টাকা ভিএস racket. আচ্ছা, অরিজিনালটা।
অরিজিনালটা ভাই, অরিজিনালটা 1600 টাকা।
ওকে।
ভিএস ম্যাক্স দেখছেন, ম্যাক্স ভাই মুন্নার কাছে কালেকশন শেষ নাই, সারাদিন দেখালো শেষ হয়।
হুম হুম
ম্যাক্স মাত্র 3000 টাকা ভাই, ঠিক আছে?
3000 টাকা ম্যাক্স।
7 প্রো অরিজিনালটা 2500, আর মার্শন কপি মাত্র 1800 টাকা, মার্শন কপি, ঠিক আছে?
হুম হুম 1800 টাকা। হুম হুম
এরকম প্রচুর র্যাকেট আছে আমাদের কাছে। দেখেন ব্লেড দেখেছি না, ব্লেড দেখছেন, তারপরে যে ভার্সি কাভার শো আসছে, টাইগার, হ্যাঁ ড্রাগন দেখে যারা নেবেন তাদের মাত্র 3000 টাকা।
হুম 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 হুম
আর সরি ভাই 3000, 12,000 টাকা, 12,000 টাকা।
3000 টাকা, 12,000 টাকা,
ভিএস বস, ভিএস বস যদি আছে 10,000 টাকা, এখন পাবেন 9,000 টাকা। যারা এখনো কিনেন নাই অতি দূরত্ব আমাদের কাছে কাস্টমার দেখছেন।
মাত্র 9000 টাকা। হুম হুম আচ্ছা
আর আমি যদি ধরি ভাই একটা কাস্টমার ছুটবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আমরা তো হচ্ছে আমরা ভিডিও করতে পারি না, এখানে প্রচুর র্যাকেট, এ দেখেন ধামাকা অফার 700 টাকা, ঠিক আছে?
হুম হুম অনেক কালেকশন। হ্যাঁ হ্যাঁ 700 টাকা। হ্যাঁ।
তো কামরাঙ্গা বডি ফাইবার সমস্ত স্কালোর সমস্ত আইটেম, ভিএস এর সমস্ত আইটেম, হ্যাঁ তারপর হচ্ছে লিডিং এর ফুল আইটেম।
হুম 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 হুম
এখানে 100 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত র্যাকেট পাবেন।
ওকে।
আজকের জন্য ভিডিও কিন্তু আমরা এখানে শেষ করে দিব।
হুম
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শীতের বিশেষ বিশেষ আকর্ষণ কিন্তু মুন্না ভাই দেয়। আমার কথা হচ্ছে মুন্না ভাই হচ্ছে আজকাল না, মুন্না ভাই হচ্ছে পুরান 64 জেলার মধ্যে মুন্না ভাইয়ের কাছে আসে এই জন্যই যেখানে স্পেশাল অরিজিনাল তার লাগাইবো, অরিজিনাল গ্রিপ পাবে, অরিজিনাল স্টিং পাবে, লোগো পাবে, বিট পাবে, এমনকি হেড মাস্ক।
হুম হুম হুম
নেক্সট ভিডিও থেকে এই আমার মাথায় যে হেড মাস্কটা আছে ভাই, এই হেড মাস্কটা তাদের জন্য গিফট।
হুম ওকে।
যারা দূর থেকে আসবে তাদের জন্য মন থেকে গিফট, ছাত্রের জন্য গিফট, হ্যাঁ প্রতিটা।
হুম
আর ঢাকার কাস্টমার কিন্তু মুন্না ভাইয়ের কাছে প্রচুর, এটা বলার কিছু নাই।
হুম
আর মুন্না ভাই আজকাল না, মুন্না ভাই ছোটকাল থেকে ইউটিউব করতে করতে পর্যন্ত আসছি, ঠিক আছে?
হুম
তা আমার কাছে সবাই আসবেন, এখানে ভাই প্রতারণা হবেন না। আদার্স অনেক র্যাকেট আছে, আপনি দেখেন কামরাঙ্গা বডি অনেকে বিক্রি করে 1500 2000 টাকা, আমাদের কাছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম 1000।
এরকম হচ্ছে ভাই, যেটা যে দাম আছে, আমাদের 8-10টা ছেলে মেয়ে কাজ করি, ঠিক আছে?
হুম
আমি সব দোকানে আছি, আপনার কাছে কেউ বেশি রাখবে না, যেটা দাম দেওয়া আছে সেম দামে রাখবে, ঠিক আছে?
হুম আচ্ছা, এখানে আসলে আপনার প্রফেশনাল, নন প্রফেশনাল সব পাওয়া যাবে।
এটা আমি সবাইকে বলে দিচ্ছি, সব পাবে, সব A to Z র্যাকেটের যত কালেকশন আছে মুন্নাভাইয়ের কাছে আছে।
ওকে
আর মুন্নাভাই নিজের হাতে কালেকশন করে সব স্পেশাল স্পেশাল জিনিস।
ওকে। হুম
আর র্যাকেটের কিছু হলে আমরা থাকি, ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের 12 মাস ব্যবসা, সবাই আসবেন। আবার সবাইকে আমন্ত্রণ রইল শীতের
আচ্ছা, আর সবাই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
আল্লাহ হাফিজ।